বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা মাধ্যমিক সিলেবাস থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অধ্যায় বীজগাণিতিক রাশি আলোচনা করতে যাচ্ছি। আমরা কয়েকটি পর্বে এই অধ্যায়টি আলোচনা করব। এই আলোচনাগুলোতে আমরা SSC বিভিন্ন বোর্ড পরীক্ষায় আসা সিকিউ এবং mcq প্রশ্ন নিয়ে গুলো বাংলাদেশের প্রেক্ষাপটে সকল প্রতিযোগিতামূলক পরীক্ষা, BCS, নিবন্ধন, গণিত অলিম্পিয়াড সহ ব্যাংক জব সবগুলোতেই খুবই গুরুত্বপূর্ণ। শুরুতেই A square minus root six A plus one সমান জিরো হলে A square plus one by A square সমান কত? A square plus one by A স্কোয়ারের আমরা ফর্মুলা জানি, খুব সহজ একটি ফর্মুলা যেটাকে অনুসিদ্ধান্ত বলা হয়। A plus one by A whole square minus two A B. এখানে উল্লেখ্য যে যদি আমরা এখানে মাইনাসও হতে পারে, এখানে মাইনাস হলে এখানে প্লাস হবে। আসলে এটা নির্ভর করবে এখানে A plus one by A অথবা A minus one by A কোনটি মান দেওয়া আছে। এখন এই যে A plus one by A অথবা A minus one by A, এই মানটি এখানে লুকানো আছে, এই শর্তের মধ্যে এই মানটি লুকানো আছে। আমাদেরকে এই মানটি এখান থেকে বের করতে হবে। বের করার খুব সহজ একটি টেকনিক আছে। এখানে আমরা উভয় পক্ষকে এ স্কোয়ার আছে এ দিয়ে ভাগ দেব। উভয় পক্ষকে এ দিয়ে ভাগ দিলে ওই মানটি খুব সহজেই বের হয়ে আসবে। প্রত্যেকটা পদকে এ দিয়ে ভাগ, এমনকি জিরোকেও এ দিয়ে ভাগ, জিরোকে এ দিয়ে ভাগ দিলে জিরো। তাহলে আমরা পাচ্ছি এ মাইনাস এ এ কাটা root six plus one by A সমান এদিকে জিরো। দেখা যাচ্ছে এ প্লাস ওয়ান বাই এর মান রুট সিক্স। এই মানটি আমরা এখন বসিয়ে দেব। খুব সহজ একটি অঙ্ক, তারপরেও এটি SSC পরীক্ষায়ও অনেকবার আসে। সিক্স স্কোয়ার করলে হচ্ছে রুট সিক্সকে স্কোয়ার করলে হচ্ছে সিক্স মাইনাস টু, সঠিক উত্তর ফোর। এখানে আরেকটু বলে রাখি, যদি এই মানটি মাইনাস হইতো, ওয়ানটি যদি মাইনাস হইতো তখন আমাদের কিন্তু এই মান আসতো A minus one by A. এখানে ওয়ান যদি মাইনাস ওয়ান হতো তখন মানটি আসতো A minus one by A, এটিও রুট সিক্স আসতো। সেক্ষেত্রে আমরা শুধু ফর্মুলাটা চেঞ্জ করে নিতাম, এখানে মাইনাস হবে এখানে হবে প্লাস, তখন মান সবই ঠিক আছে, তখন উত্তরটি হইতো আট, তখন উত্তরটি হইতো আট। এখানে উল্লেখ্য যে অনেক সময় এরকম রাশি থাকে A to the power four minus A square plus one সমান জিরো। এখানেও এই A plus one by A অথবা A minus one by A মানটি লুকানো থাকবে। এখন আমাদেরকে ভাগ দিতে হবে উভয় পক্ষকে এ স্কোয়ার দিয়ে, উভয় পক্ষকে এ স্কোয়ার দিয়ে। সহজ কথায় পাওয়ার যত থাকবে তার অর্ধেক দিয়ে ভাগ, পাওয়ার দুই থাকলে অর্ধেক পাওয়ার ওয়ান মানে এ দিয়ে ভাগ, A to the power four থাকলে এ স্কোয়ার দিয়ে ভাগ, A to the power six থাকলে এ কিউব দিয়ে ভাগ। এভাবে ভাগ করলেই আমরা কাঙ্ক্ষিত মানটি পেয়ে যাব। অনুরূপ আরেকটি প্রশ্ন, একই জিনিস, এখানে শুধু কি স্কোয়ারের জায়গায় কিউব দেওয়া আছে। আমরা আগে ফর্মুলাটি লিখে ফেলি। X cube plus one by x কিউবের অনুসিদ্ধান্তটি হলো, এটার একটি এখানে মাইনাস হওয়ার সুযোগ নেই, A plus B whole cube minus three A B into A plus B. M C Q এর ক্ষেত্রে আমরা লিখতে যাব না, জাস্ট ফর্মুলাটা একটু স্মরণ করব আর মানগুলো বসাবো। এখন X plus one by X, এই মানটা এখানে লুকানো আছে, এই মানটা এখানে লুকানো আছে, আমরা বের করব এক্স স্কোয়ার, তাহলে আমাদেরকে এক্স দিয়ে ভাগ দিতে হবে উভয় পক্ষকে। একই অঙ্ক আগের অঙ্কটি, উভয় পক্ষকে এক্স দিয়ে ভাগ, আগের অঙ্কটিতে এদিকে জিরো ছিল, জিরোকে এক্স দিয়ে ভাগ দিলে জিরো হইতো, এবারে অন্য সংখ্যা আছে, কাটাকাটি করলে দাঁড়াচ্ছে X plus one by X সমান রুট থ্রি। এখন এই মানটি আমরা বসাবো, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান রুট থ্রি, তার উপরে কিউব, এটা এটা কাটা থ্রি রুট থ্রি। আমরা জানি রুট থ্রিকে কিউব করলে থ্রি রুট থ্রি হয়, রুট থ্রিকে কিউব করলে কত হবে থ্রি রুট থ্রি, এটা টেকনিক খেয়াল রাখলেই হয়ে যাবে। অথবা রুট থ্রিকে কিউব করলে তিনবার root three, root three cube অর্থ হলো তিনবার রুট থ্রি, সেখানে দুইটা রুট থ্রি গুণ করলে হবে থ্রি, আর একটি থেকেই যাবে। সহজ কথা, এটাকে আমরা একটা ফর্মুলা হিসেবে নেব, রুট এ এর মান যাই হোক না কেন রুট এ কিউব হলো, এটা সূত্র হিসেবে নিলে আমাদের সবচেয়ে সুবিধে হবে A root A. Root five cube থাকলে কত হবে five root five, five root five. এই প্রশ্নের সঠিক উত্তরটি শূন্য। এই A plus B root three, A minus B root two হলে এ বি সমান কত? চট্টগ্রাম বোর্ড দুই হাজার বিশ সালের প্রশ্ন। এখানে রুট না থাকলে আমরা একটা শর্ট মেথড জানি, সেক্ষেত্রে যোগ বিয়োগ করে এ এবং বি এর মান খুব দ্রুতই বের হইতো, গুণ করলেই উত্তর, কিন্তু এখানে ফর্মুলা ছাড়া এটি হবে না। আমাদেরকে এখানে জানতে হবে এ বি এর ফর্মুলা। এ বি এর ফর্মুলা আমরা সবাই জানি, ফর্মুলাগুলো আমাদেরকে যে কোনোভাবে হোক খেয়াল রাখতে হবে। A plus B, A plus B by two whole square, A B এর সূত্রটি হলো A plus B by two whole square minus A minus B by two whole square. এটি আমরা অষ্টম শ্রেণী থেকে এই সূত্রটি ব্যবহার করি। এখানে মানটি বসিয়ে দিলেই খুব সহজেই পেয়ে যাব root three by two square, A minus B root two by two square, এখানে রুট থ্রিকে স্কোয়ার করলে হবে থ্রি, নিচে হবে ফোর, টু, নিচে হবে ফোর, লসাগু যদি চার নেই এগুলো করার দরকার নেই, মুখেই করা যাবে। তিন মাইনাস দুই এক বাই চার, সঠিক উত্তর এক বাই চার।
এই প্রশ্নটি সিকিউ এমসিকিউ উভয় ক্ষেত্রেই প্রযোজ্য। এখানে A by B plus B by A সমান টু হলে A by B whole cube plus B by A whole cube কত? আমরা এটার যে অনুসিদ্ধান্ত জানি এটা প্রয়োগ করব। A cube plus B cube, A সম্পূর্ণটাকে এ ধরতেছি, A plus B whole cube minus three A B এর পরিবর্তে এ বাই বি, বি এর পরিবর্তে B by A into A plus B. এটা এমসিকিউ এর জন্য লিখতে হবে না, জাস্ট মানটা শুধু বসাই দেবো। সিকিউতে আসলে এভাবে করতে হবে। তাহলে দাঁড়াইলো A plus B whole cube minus three A B into A plus B. এখন মান বসাবো, এই মানটি হলো টু, টু কিউব মাইনাস, এখানে কাটা যাবে, এ এ কাটা, বি বি কাটা, three into two eight minus six সমান টু। সঠিক উত্তর টু, সঠিক উত্তর টু যদি সিকিউতে আসে। এমসিকিউতে এভাবে করা যাবে, তবে এখানে একটু মনে হয় চালাকি আছে, A by B, B by A two, এখানে স্বভাবতই এখানে এমন মান ছিল ওয়ান হবে, এ ও বি এর এমন মান ছিল যেটা ভাগ দিয়ে কত হবে ওয়ান, এখানে ওয়ান সমান মান। এখানে এ ও বি এর মান সমান হলেই এটি সম্ভব, এর মান এইট, বি এর মান eight, eight by eight one, আবার এইট বাই এইট ওয়ান, সেক্ষেত্রে এ বাই বি এর মান বি বাই এর মান সর্বদাই ওয়ান ওয়ান হবে, ওয়ান ওয়ান, এটা ওয়ান, এটা ওয়ান, ওয়ান ওয়ানে টু, তাহলে one cube one cube two. একটু চিন্তা করলে খুব সহজেই বের করা যাবে, এভাবে না করিও এমসিকিউ এর জন্য আমরা এভাবে না করিও একটু টেকনিক্যালি করতে পারি। এবার বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।